গ্রাফিক্সের কাজ যারা করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রেশ একটি লুকে আছে। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে বড় ডিসপ্লেটা হওয়ার কারণে। সবগুলা টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। প্রসেসরটা আপনারা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন I three, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং আপনারা চাইলে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন এবং লং টাইম কাজের জন্য বেস্ট একটি পিসি। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের Goal Technology আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে।